We're live. Hello, good evening.
Hello.
তো আমরা প্রথমবার, তাই না, লাইভে? আমরা প্রথমবার লাইভে। So this is Shirin Pal একা অপর্ণা, jeetu kamal. তুমি বলো, তোমার অভিজ্ঞতাগুলো বলো, চিরদিনই গল্প টল্প এইসবই তো বলতে হয় লাইভে।
না, আমি একেবারেই নতুন একটা পরিবেশে এসে পড়েছি, মজা লাগছে, অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। সব থেকে বড় কথা, সবাই ভীষণ ভীষণ হেল্পফুল, সবাই ভীষণ হেল্পফুল। আমি আগের দিনও আমার এক বন্ধুর সাথে কথা হচ্ছিল, মানে সবাই মানে একেবারে বলার আগেই মানে এসে হেল্প করতে শুরু করেছে। আমার এটা লাগবে এটা আমাকে বলতে হচ্ছে না, সবাই আগেই চলে আসছে। তাছাড়া এই যে ইনিও খুবই হেল্পফুল।
আমাদের এখন গল্প যাচ্ছে খুব টান টান, আপনারা জানি না, নতুন প্রোমোটা তো এখন অন এয়ার হয়নি, দারুণ প্রোমো আমরা করেছি। শিরিন মানে অপর্ণা হিসাবে দুর্দান্ত কাজ করে, ও অন্য লেভেলের অ্যাক্টার আর কি। আমার এত ভালো লাগছে ওর সাথে কাজ করতে। আমি প্রথম দিন যখন ওর স্ক্রিন প্রেজেন্স দেখেছিলাম তখনই ওকে বলতে শুরু করি, ও দারুণ কাজ করে, দারুণ মানে সত্যিই দারুণ কাজ করে, এবং খুব সহজ, মানে কঠিন জিনিসগুলোকে সহজ করে নেয়। ও থিয়েটার করে বলে হয়তো বা করেছে বলে একটা একটা ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে রয়েছে, একটা মাঠ তৈরি হয়ে রয়েছে। বাট যত দিন যাচ্ছে ও নতুন নতুন করে আর কি পরতটা দেখা যাচ্ছে, একটা করে পাপড়ি খুলছে আর একটা সুন্দর ফুল যেমন হয় ওরকম। কেউ কিছু জিজ্ঞেস করলে জিজ্ঞেস করে দাও। আমাদের পেছনে যে বসে আছে সে আমার থেকেও।
সুজিত সাহা জিজ্ঞাসা করছে কেমন আছো দাদা?
Yeah, I'm good, I'm fine.
আচ্ছা, শিরিনকে জিজ্ঞাসা করছে শিরিন কেমন আছো?
খুব ভালো আছে,
আর এখানে খুব মিষ্টি লাগছে তোমাকে শিরিন, আমি তোমার খুব বড় ফ্যান দাদা।
thank you.
Yeah, thank you, thank you very much. আমাদের গল্প কেমন লাগছে আগে বলো দেখি, কেমন লাগছে, মানে দেখতে কিরকম লাগছে? মানে আমাদের তো একটু মিস্ট্রি রয়েছে গল্পে, মানে আমাদের গল্পটা একদম যেমন মেগা সিরিয়াল হয় ওই রকম গল্প নয়, আমি করতে করতেও বুঝতে পারি। ড্রয়িং রুম ড্রামা ওরকম নয়, আমাদের অ্যাকশন রয়েছে, প্রেম রয়েছে, মানবাভিমানের পালা রয়েছে, অনেক লুকোনো জিনিস রয়েছে, আবার পুনর্জন্ম রয়েছে। পায়েল এখানে পুনর্জন্মের চরিত্রটা করে, মানে এতদিনে আপনারা জেনেই গেছেন। বেশ তোমরা বলে বলি আমি, আপনি ফাপনি বলে বললে অনেক দূরের মনে হয়, আমার দর্শক খুব কাছের আমার, তো তোমরা জেনেই গেছো। আচ্ছা, তো তুমি বিশ্বাস করো পুনর্জন্মে?
এ কঠিন প্রশ্ন। না, খুব একটা না।
আমি বিশ্বাস করি না, পুনর্জন্ম বিশ্বাস করি না, বাট এখানে তোমার পুনর্জন্ম মানে ভয় টয় লাগে মাঝে মাঝে?
না, ভূতে খুব ভয় পাই এবং আমি ভয় পেতে খুব ভালোবাসি।
নাইস, ভয় পেতে ভালোবাসে।
আমার মনে হয় এটা যে কোনো মানুষই ভয় পেতে খুবই ভালোবাসে।
আচ্ছা, অনেকেই বলছে সাউন্ড কম আসছে।
হ্যাঁ, জোরে জোরে কথা বলতে হবে আমাদের, আরেকটু এগিয়ে যেতে হবে। আমি জোরে জোরে কথা বলবো, সাউন্ড অনেক দূরে, একটু জোরে কথা বলো।
বেশ জোরে কথা বলছি আমি। শোনা যাচ্ছে এবার? আশা করছি।
নতুন একটা বিয়ে বেরিয়েছে যে কি, তো আজকেই যাবে তো এই এপিসোডটা আর কি, যে আমাকে পিছে ধরতে হয়েছে কথা, কেন করেছো, তো ওই রকম পিছিয়ে আমাকে কথা বলতে হবে।
ঠিক আছে।
বাট তুমি ভয় পেয়েছিলে সিনটা করতে?
না,
এক্ষুনি তো তুমি গিয়ে বললে,
আরে ওইটাতে ভয় পাবো কেন? তো জানি আমি অভিনয় করছি।
এক্ষুনি বললো একটা টক্সিক মানুষের মতো বিহেভ করছিল।
আরে সেইটা তো
হ্যাঁ, আমি প্রচন্ড ভয় পেয়েছিলাম, আর এখন বলছে না, মানে ক্যামেরার সামনে একটা সত্যি কথা বলছে না কিন্তু, এ দুর্দান্ত।
এরকম মোটেই না। আমি কখন বললাম ভয় পেয়েছি? আমি বলেছি যে তখন যে ব্যবহারটা আর্য করেছে সেটা খুব একটা আর্য সুলভ নয়।
আর কিছু সুলভ না, একটা মানুষের রাগ হবে, অভিমান হবে, প্রেম পাবে, দুঃখ পাবে, মানে একটা মানুষ একটা ছাঁচের, মানে এ সবসময় প্রেমই করে, এ সবসময় লোকের পাশেই দাঁড়ায়।
হ্যাঁ, রাগের
আরে কাছে আতিয়ে
এরকম নয়, মানুষ তো স্বাভাবিকভাবেই রেগে যাবে, কিন্তু রাগের বহিঃপ্রকাশটা এমন হলে খুবই মুশকিল।
সেটা আমার কি করণীয় বলো?
আমি তোমাকে বলেছি।
আর্য সুলভ, আর্যরও বা কি করণীয় বলো? তো রাইটার পেছনের লোকজন এরা আমাকে দিয়ে করায়, তোড় মোড় করায়, এসব ভাঙচো ভাঙো, ডিরেক্টর অ্যাকশন বলে আমি ভাঙতে শুরু করি। বাট ইয়েস, আমরা একটু অমিতদার সম্পর্কে বলি, অমিতদার সম্পর্কে বলি। অমিতদা আমাদের ডিরেক্টর, তিনি খুব প্রচার বিমুখ। আমি একটা মানুষকে দেখলাম প্রচারের মধ্যে থাকে না। ক্রিয়েটিভ ডিরেক্টর আমাদের অদিতি, ওকেও আপনারা দেখেননি। তো এরা পেছন দিকে মানে ব্যাকবোন, মানে একটা কাঠামো তৈরি করে রাখে। মানে আমি তো যখন আমি আমার প্রচুর, আমি খুঁতখুঁতে, প্রচুর ডিরেক্টরস বলে, ছবি করতে গিয়েও ডিরেক্টরস বলে, মানে আমি যদি চুপ করে থাকি তার মানে কিছু গন্ডগোল আছে, এ তো গন্ডগোল আছে, হেডফোন পরে নিলে গন্ডগোল আছে কিছু, মানে আমার প্রশ্ন থাকে, এরা সেই প্রশ্নগুলোর উত্তর দেয়। কখনো কখনো আমরা কাজ করতে গিয়ে যখন দেখি যে প্রশ্নের উত্তর দিতে গিয়ে দুবার ফামলিং করেছে, তার মানে এই সিনটা আমাদের করে ফেলতে হবে without any question. So director তো দুর্দান্ত, যে মেয়েটি পেছনে বসে আছে আমাদের যা রান্না দেখেন, ও খুব দারুণ সাজায়। হ্যাঁ,
না, খুবই অসাধারণ রান্না করে।
যেন
হ্যাঁ, সঞ্চারীদি ভীষণ ভালো রান্না করে, খুবই ভালো রান্না করে। সঞ্চারীদি যা যা রান্না করে আমরা দায়িত্ব নিয়ে সেটা খাই।
ও কোঅর্ডিনেট করে, ও পুরো ও ইপি, ও শেপ বানিয়ে ফেলেছে।
ও হ্যাঁ, লিপি কিন্তু আমাদের রাঁধুনিও হয়ে গিয়েছে।
যা সাজানো গোছানো থাকে।
আগের দিনই হামলে পরে আমরা গাজরের হালুয়া বানিয়েছিল, সেটা খেয়ে ফেলেছি সবাই, তোমাকে দেওয়া হয়নি বোধহয়।
তুমি খেতেও না, তুমি খেতে না, একদমই তুমি মিষ্টি খেতে না।
কে বলেছে? কে বলেছে? কে বলেছে?
হ্যাঁ,
কে বলেছে? আমি সামনে অন ক্যামেরা সেদিনকে আমি গাজরের হালুয়া খেয়েছি। আমি বিভৎস, না না, আমি অন্যের দেওয়া প্রচন্ড ভালোবাসি গাজরের হালুয়া।
সেইটা তো সিনে ডিপেন্ডেন্ট।
আচ্ছা, আরেকদিন বানাবো।
হ্যাঁ, ডান, দেখবো
আর কেউ জিজ্ঞেস
আর
কতটা
করো, সাদা চাউমিন আলু দিয়ে বেশ, এটা আমাদের চিরদিনই লাইভ হচ্ছে, ব্যাপারটা চলে গেছে এখন ঘরোয়া পরিবেশে।
চাউমিনটা বাকি, সাদা চাউমিনটা। হুম হুম।
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা 6:30টার সময় একটু চোখ টোখ রাখুন। আর মাঝে মাঝে আপনাদের অনেক কমপ্লেন জিএল পেজে জানাবেন, ওই যে কি 6:27 27-এ নাকি শুরু হয়, আপনারা জানাবেন, ওরা ঠিক করে দেবে, এগুলো টেকনিক্যাল গ্লিচেস। আর এখানে কারা?
কেউ না কেউ, শুধু কি আমরা রয়েছি? খোলা আছে কি এটা?
ও এটা খোলা, আমি না অন্য জগৎ ভেবেছি একটা, ঠিক আছে, আমি তো এটা আমার ভেবেছি। আর কেউ প্রশ্ন করলে বলো, সেই প্রশ্নের উত্তর দিয়ে আমরা সিনে যাবো। করতে পারছি।
একজন বলছে জিতুদা আমি বাংলাদেশ থেকে বলছি, তোমাদের কাজ আমাদের এক্সেলেন্ট লাগছে।
Thank you, thank you,
ঠিক আছে। আরেকজন লিখছে গল্পে বেশ নতুনত্ব এসেছে। আচ্ছা, এখানে লিখছে হাই জিতুদা, হাই শিরিন, তোমাদের দুজনকে আমাদের খুব মিষ্টি লাগছে।
Thank you,
আচ্ছা, তোমরা আমাদের খুব প্রিয়, মেঘমায়া বলে একজন তিনি বলছেন। আচ্ছা,
thank you, thank you Meghma, thank you very much.
আর তো মোটামুটি এই।
ওকে কেমন লাগছে বলুন, লোকটাকে কেমন লাগছে?
দারুণ হচ্ছে Episode. Esha Ganguly.
thank you, thank you Isha.
ও দেখতে এরকম কিন্তু পাটাকা, বাট প্রচুর খাটে।
গৌতম নন্দন বলছে চুপি চুপি কি কথা হলো, চুপি চুপি কি কথা হলো।
বলা যাবে না, তুমি বলাবো,
যদি বলতে হবে তাহলে চুপি চুপি কথা বলবো।
তুমি বলতে
আচ্ছা,
আমি কি করলাম যার জন্য তোমার মনে হয়?
মানে আমার মনে হয় তুমি যেমন ভাবে থাকো, যখন তুমি পাটে ঢোকো তখন অন্যরকম একটা মানুষ, তখন মানে ওইটার জন্য আমি পাটা।
না তখন এরম এরম হচ্ছিল।
ও আচ্ছা আচ্ছা, ওটা নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল,
হুম
মানে
এসো এসো এখানে এসো।
নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল নেবে।
হুম,
হ্যাঁ, আমরা কোথায় ছিলাম?
পাটাকা।
বলছিলে আমি অন্য একটা মানুষ।
হ্যাঁ, অন্য একটা মানুষ, মানে ও যাই করুক, ও মানে যাই করুক হচ্ছে পড়াশোনা করুক, ও ইউনিভার্সিটিতে যায়, ও
ও
যাই হোক, ওগুলো আমি গেলাম না ওই বিষয়ে, আর যাই করুক ও খুব ভালো, মানে কনসেন্ট্রেট করে, টেলিকাস্ট দেখে, 10 বা 12 ঘন্টা কাজের জন্য ঘুমোয়, হ্যাঁ, তো এগুলো করে। সো ওই জন্যই মানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, brilliant, she is brilliant,
thank you.
she is brilliant, ওই জন্যই ব্রিলিয়েন্ট বললাম। মানে যেগুলো করা উচিত সেগুলোই ও করে, যেগুলো করা উচিত না ডেফিনেটলি করবে কেন।
আচ্ছা, এবার আমরা কি, হ্যাঁ।
আমরা সিনে যাব। আমাদের খুব জানি খুব ছোট্ট সময়ের জন্য এসেছি, আমরা আবার আলাদা হয়ে হোক বা ওর প্রোফাইল দিয়ে আমার প্রোফাইল দিয়ে আমরা করবো, কারণ এটা জিএর লোকেরা এখন চলে যাবে, ওরা দাঁড়িয়েও আছে বাইরে। So thank you very much, keep working, keep watching Chirodini Tumi Je Amar, সন্ধ্যে 6:30টার সময়।
জি বাংলার পর্দায়
আর কেমন লাগছে ফিডব্যাক দেবেন, আর মিষ্টি বাচ্চা বউকে কেমন লাগছে প্লিজ জানাবেন।
নিশ্চয়ই জানাবেন।
Thank you.
Thank you.